নমস্কার বন্ধুরা, Som's Garden এর নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব টবের মধ্যে অল্প জায়গায় কি করে সহজেই বাড়িতে আদা চাষ করবেন। আদা চাষের জন্য প্রথম প্রয়োজনীয় উপাদান হলো এই বীজ আদা সংগ্রহ করে নেওয়া। এটি আপনি যে কোনো বীজ দোকান থেকে কিনে নিতে পারেন অথবা বাড়িতে যে আদা আমরা খাবার জন্য ব্যবহার করি সেখান থেকেও খুব সহজেই গাছ তৈরি করে নেওয়া যায়। এর আগে আমি আপনাদের দেখিয়েছি বাড়িতে অল্প জায়গায় বস্তার মধ্যে কি করে আদা চাষ করা যায় এবং বস্তা থেকে ঠিক কত পরিমাণ আদা পাওয়া যায়। ভিডিওটিতে আপনাদের কাছ থেকে অভূতপূর্ব ভালোবাসা পেয়েছি, তাই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেখেননি ভিডিওটি, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিলাম, অতি অবশ্যই একবার দেখে নেবেন। আদা সংগ্রহ করে নেবার পর পরবর্তী কাজ হলো ছোট ছোট টুকরে কিন্তু আদাগুলিকে কেটে নেওয়া। মাথার দিকটা লক্ষ্য করে দেখুন, যেখানে পং রয়েছে পংটা ঠিক দেখে দেখে ঠিক এইভাবে দু টুকরো করে কিন্তু কেটে নিলাম। ঠিক এইখানে লক্ষ্য করে দেখুন মাথায় পং রয়েছে, এদিকে পং রয়েছে, এখানে দেখুন মাথার অংশে পং রয়েছে। ঠিক এই জায়গাগুলি থেকে নতুন নতুন গাছ বেরোবে। ঠিক যেখানে মাথার অংশগুলি দেখে নিয়ে ছোট ছোট টুকরে আদাগুলি যদি আমরা কেটে নিতে পারি তাহলে একটা আদা থেকে অনেকগুলি গাছ তৈরি করা কিন্তু সম্ভব। ঠিক একই রকমভাবে যতগুলি দেখতে পাবেন একটা বড় আদা থেকে আপনি 7 থেকে 8টি টুকরো বা আরও বেশি কিন্তু আদার টুকরো কেটে নেওয়া সম্ভব। প্রতিটা টুকরো থেকে আলাদা আলাদাভাবে গাছ হবে এবং একটা আদা থেকেই আপনি কিন্তু অসংখ্য গাছ তৈরি করতে পারবেন। ছোট ছোট টুকরে আদাগুলি কেটে নেবার পর এবারে আদাগুলিকে শোধন করে নিতে হবে। শোধন করার জন্য আমি সাধারণ জল নিলাম এবং একটি নেব ছত্রাকনাশক পাউডার। ছত্রাকনাশক পাউডার হিসাবে আমি ব্যবহার করছি সাফ ফাঙ্গিসাইড। আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। জলের মধ্যে এই ফাঙ্গিসাইড পাউডারটা দিয়ে জলটিকে ভালো করে গুলে নিতে হবে। আমরা কেন শোধন করব সেটাও বিষয়ে জেনে নেব। পরবর্তী সময় যদি শোধন না করে আদার বীজ বপন করি, পরবর্তী সময়ে আদার কিন্তু বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ হয়ে গাছ কিন্তু ধসা রোগ ধরে গাছ কিন্তু মারা যায়। তাই কিন্তু শোধন করে নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরবর্তী সময়ে গাছ সুস্থ রাখার জন্য। এই ফাঙ্গিসাইড জলের মধ্যে 10 থেকে 15 মিনিট ভালো করে ভিজিয়ে রাখতে হবে আদাগুলি।
15 মিনিট পর ফিরে এলাম। ফাঙ্গিসাইড জল থেকে আদার টুকরোগুলো তুলে নিয়ে এবারে ভালো করে কিন্তু শুকোতে দিতে হবে। মাথায় রাখবেন যাতে কিন্তু কোনোভাবে রোদের কিন্তু রাখবেন না, ছাওয়া জায়গায় রেখে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকোতে মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগতে পারে। তারপরে কিন্তু আদাগুলি বপন করার উপযুক্ত হয়ে উঠবে। এই সময় কিন্তু ছাওয়াযুক্ত একটি জায়গায় রেখে ভালো করে শুকিয়ে নিন। এবারে জেনে নেব টবে আদা চাষের জন্য মাটি তৈরির বিষয়। আমাদের খুব ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। আদা চাষের জন্য ঝুরঝুরে মাটি আদর্শ। 40% মতন আমি ব্যবহার করেছি সাধারণ গার্ডেন সয়েল। খুব চটচটে এঁটেল মাটি না হওয়াই ভালো আদা চাষের জন্য। 30% মতন নিয়েছি কম্পোস্ট সার। এটি 1 বছরের পুরনো গোবর সার ব্যবহার করছি। আপনি পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট সারও ব্যবহার করতে পারেন। এছাড়া নিয়েছি 30% মতন সাধারণ কনস্ট্রাকশনে যে ব্যবহার করা হয় সেই বালি। বালিটি ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নেবেন। 40% মাটি, 30% কম্পোস্ট সার এবং 30% বালি। এই উপাদানগুলির সাথে আমি ব্যবহার করছি 2 চামচ মতো নিমখোল, যাতে মাটিতে রোগ পোকার আক্রমণ না হয়। এবারে সমস্ত উপাদানগুলিকে ভালো করে মিশিয়ে নিতে পারলেই একেবারে ঝুরঝুরে এবং আদা চাষের জন্য আদর্শ মাটি তৈরি করা সম্ভব হবে। সমস্ত উপাদানগুলি মাটির সাথে ভালো করে মিশিয়ে নেবার পর মাটি ঠিক এইভাবে তৈরি হবে। মাটিটি দেখছেন যথেষ্ট ঝুরঝুরে, একদম উপযুক্ত। এইরকম দেখছেন ঝুরঝুরে মাটি কিন্তু আদা চাষের জন্য উপযুক্ত মাটি। এবারে আসি আদা চাষের জন্য টব নির্বাচনের বিষয়। আদা চাষের জন্য সবথেকে ভালো হয় যতটা সম্ভব বড় টব নির্বাচন করা। ছোট টব হলে ফলনের পরিমাণও কিন্তু কম হয়। ন্যূনতম চেষ্টা করবেন 12 ইঞ্চি টব ব্যবহার করার, এর উপরে হলে আরও ভালো হয়। অবশ্যই কিন্তু টবের নিচে ছিদ্র থাকা বাঞ্ছনীয়। ছিদ্রটিকে খোলামকুচি দিয়ে বন্ধ করে দিতে হবে। এরপরে প্রস্তুত করা মাটিটি দিয়ে টবটিকে পরিপূর্ণ করে দিতে হবে। মাটি পরিপূর্ণ করার সময় খুব ভালো করে করে চেপে চেপে কিন্তু মাটি পরিপূর্ণ করবেন। খেয়াল রাখবেন মাটির মধ্যে যাতে কোনো রকমের শূন্যস্থান বা বাতাস না ভরে যায়, তাহলে কিন্তু সেখানে ছত্রাকের আক্রমণ হয়ে আদার বীজগুলি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই যখনই কিন্তু মাটি দেবেন খুব ভালো করে চেপে চেপে ভর্তি করে দিন। টবটি সম্পূর্ণ মাটি দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এখন কিন্তু আদা বপন করার জন্য উপযুক্ত হয়ে গিয়েছে। এই আদার বীজগুলিকে 1 ঘন্টা ভালো করে শুকিয়ে নেবার পর এগুলি কিন্তু এখন মাটিতে বপন করার উপযুক্ত। একটা 12 ইঞ্চি টবের জন্য মোটামুটি 4 টুকরো আদা কিন্তু যথেষ্ট। টবের মাটিটি একটু হালকা করে সরিয়ে নিয়ে আদার বীজগুলিকে কিন্তু বপন করে দিতে হবে। মাটিটি দেখছেন সরিয়ে নিয়ে যেভাবে পুঁতে ফেললাম, ঠিক একই প্রকারের 4টি আদার বীজ কিন্তু একটা টবের মধ্যে আমি পুঁতে ফেললাম।
সমস্ত বীজগুলি বপন হয়ে যাবার পর খুব ভালো করে টবের মাটিটি জল দিয়ে কিন্তু ভিজিয়ে দিতে হবে। প্রথমবার যখন জল দেবেন ভালো করে জল দেবেন, এরপরে মাটি শুকোলেই কিন্তু জল দেবেন। অতিরিক্ত জল দিলে আদাগুলি কিন্তু পচে যেতে পারে। ভালো আলো বাতাস রোদ পায় এরকম জায়গায় কিন্তু টবটি রাখতে হবে। মোটামুটি কিন্তু অঙ্কুরিত হতে বা নতুন গাছ বেরোতে 30 থেকে 35 দিন সময় লাগতে পারে। আজ দেখছেন 45 দিন পর, 45 দিনের দিন দেখছেন আদা গাছগুলি বেশ খানিকটা বড় হয়ে দুটো করে কিন্তু পাতাও বেরিয়ে গিয়েছে। মোটামুটি এই আদা বীজ থেকে অঙ্কুরিত হয়ে গাছ বেরোতে 30 দিন মতন সময় লেগেছিল। তার পরবর্তী 15 দিনে গাছের ঠিক এইটুকু বৃদ্ধি হয়েছে। প্রথম অবস্থায় যদিও আদা গাছের বৃদ্ধি হতে একটু সময় লাগে, এর পরবর্তী সময় কিন্তু খুব দ্রুত হারে আদা গাছগুলি বৃদ্ধি পায়। এই পদ্ধতিতে একটু সময় লেগে যায়, অর্থাৎ ডাইরেক্ট যদি আপনি মাটিতে আদা বীজগুলি বপন করেন তাতে আদা চারা হতে বেশ কিছুটা সময় লাগে। এছাড়া আরেকটি পদ্ধতি আছে, সেই পদ্ধতিতেও খুব তাড়াতাড়ি কিন্তু আদা বীজ থেকে কিন্তু চারা গাছ বেরিয়ে যায়। চলুন সেই পদ্ধতিটাও আপনাদের সাথে আলোচনা করা যাক। এটি হলো দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিতে আমি ব্যবহার করছি সাধারণ বালি, যে বালি কনস্ট্রাকশনে ব্যবহার করা হয় সেই বালি। আদা বীজগুলিকে ভালো করে শোধন করে নেবার পর 1 ঘন্টা শুকিয়ে নেবার পর ডাইরেক্টলি মাটিতে প্রতিস্থাপন করেছিলাম প্রথম পদ্ধতিতে, আর দ্বিতীয় পদ্ধতিতে বালির মধ্যে দেখছেন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে আদার বীজ থেকে চারা গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বেরোয়। দেখছেন বালির মধ্যে কিন্তু ভালো করে সুন্দর করে একটু দূরত্ব রেখে কিন্তু বালির মধ্যে সাজিয়ে দিলাম। এরপরে কিন্তু বালি দিয়ে কিন্তু ভালো করে আদার বীজগুলিকে ঢেকে দিচ্ছি। খুব সুন্দর করে বালি দিয়ে কিন্তু টবটিকে ঢেকে দিতে হবে। ভালো করে টবটি পরিপূর্ণ করে দিয়ে বালিতে, তারপরে কিন্তু বালিটি ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। বালিটি হালকা ভেজা সবসময় রাখতে হবে, ডাইরেক্ট সানলাইটে রাখার দরকার নেই। আলো বাতাস ভালো পায় এরকম একটি জায়গায় টবটি রেখে দিলেই 15 দিনের মধ্যেই এখান থেকে কিন্তু খুব অনায়াসে গাছ তৈরি হয়ে যাবে। আজ দেখছেন 15 দিন পর, এই 15 দিনই কিন্তু দেখুন আদাগুলির গ্রোথ কত সুন্দর হয়েছে। 15 দিনেই কিন্তু নতুন করে আদা গাছ কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। যদিও সমস্ত গাছগুলি এখনও বেরোয়নি, বেরোতে আরও কিছুটা সময় লাগবে, কিন্তু এই 15 দিনের মধ্যে যথেষ্ট ভালো গ্রোথ আপনারা খেয়াল করে দেখছেন। যতগুলি বীজ বপন করেছিলাম প্রায় প্রতিটা থেকেই কিন্তু বেরোতে শুরু করেছে। তার মধ্যে একটিখানি আদা লক্ষ্য করে দেখুন, এটি কিন্তু সবথেকে বড় আকৃতির হয়ে গিয়েছে। এই পদ্ধতিতে করলে কিন্তু খুব তাড়াতাড়ি বালির মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু আদা গাছ বেরিয়ে যায়। এরপরে কি করতে পারেন আপনারা, এইখান থেকে আদা গাছটি তুলে নিয়ে ডাইরেক্ট কিন্তু মাটিতে প্রতিস্থাপন করতে পারেন, টবের মাটিতে বা যেখানে হোক প্রতিস্থাপন করতে পারেন। এটা কিন্তু দ্বিতীয় পদ্ধতি। এখানে কিন্তু খুব তাড়াতাড়ি আদা গাছের কিন্তু চারা তৈরি করা সম্ভব।
বন্ধুরা, আপনারা দেখছেন টবের মধ্যেই কিন্তু কি সুন্দর ধীরে ধীরে আদা গাছগুলি বেড়ে উঠছে। প্রথম অবস্থায় দুটি করে পাতা ছিল দেখেছেন, এখন দেখুন গাছগুলিতে চারটি করে পাতা হয়ে গিয়ে বেশ সুন্দর বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি প্রথম পর্বের ভিডিওতে আপনাদের সামনে কি করে টবে আদা চাষ করবেন এবং আদার বীজ থেকে চারাগাছ তৈরি করার দুটি সুন্দর পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরলাম। দ্বিতীয় পর্বের ভিডিওতে আদার বিভিন্ন রোগ জ্বালা এবং বিশেষত আলোচনা করব টবের মধ্যে কি করে আদার প্রচুর ফলন পাবেন। আর সেই ভিডিও জানতে গেলে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটি ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে রাখুন দ্বিতীয় পর্বের ভিডিও পাওয়ার জন্য। যদি কোনো বন্ধু টবে চাষ না করতে চান, বড় জায়গায় চাষ করতে চান, অতি অবশ্যই কিন্তু বস্তার মধ্যেও, সিমেন্টের বস্তার মধ্যেও কিন্তু আদা চাষ করতে পারেন, তাতেও কিন্তু প্রচুর ফলন পাবেন। সমস্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অতি অবশ্যই কিন্তু একবার দেখে নেবেন। এই পর্বের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।